হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ঝরা ফুল পর্ব বারো এবং শেষ। লেখা জামিয়া পারভীন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। মৌরির চোখে পানি দিতে জ্ঞান ফিরে আসে। উঠে বসেই অস্ফুট স্বরে বলে, শাওন। শাওন কাছে এগিয়ে গিয়ে বলে, মৌরি। মৌরি শাওনের গলা জড়িয়ে ধরে চোখ বন্ধ করে পরম আবেশে শুয়ে থাকে। শাওন তখন কবিতা বলতে শুরু করে, চোখ মেলে দেখো একবার, দাঁড়িয়ে আছি তোমার দরজায়, বন্ধ মনের দুয়ার দাও খুলে, হৃদয় থেকে কাছে টেনে নাও আমায়, ভালোবাসি তোমায় অনেক হে প্রিয়া, ধন্য করো আমায় তোমার মন দিয়া, ফিরিয়ে দিও না আমায় বারবার, হৃদয়ে তুলে দাও ভালোবাসার ঝংকার, অস্তিত্বে আমার মিশে আছো তুমি, তোমার ডাকে সাড়া দিতে প্রতীক্ষমান আমি, ভালোবাসি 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 হে প্রিয়া, ধন্য করো আমায় তোমার ওই মন দিয়া। মৌরি চোখ খুলে শাওনের গলা জড়িয়ে ধরে আরো শক্ত করে আস্তে করে বলে, ভালোবাসি হয়নি বলা, তবুও অনেক ভালোবাসি, সারাটি জীবন থাকবো শুধু পাশাপাশি, অনেক ভালোবাসি তোমায়, সবার চেয়ে বেশি ভালোবেসে ফোটাতে চাই তোমার মুখের হাসি, বড্ড বেশি ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি। মৌরি উঠে দাঁড়ায়। রিমনের উদ্দেশ্য বলে, যে ছেলে ভুল বুঝে মিথ্যে প্রতিশোধের আশায় একটা মেয়ের জীবনকে নরক করে তোলে, সে কখনোই ভালোবাসতে পারে না। কিসের ভালোবাসো তুমি? যদি এক বিন্দু ভালোবাসতে তাহলে নিজের ক্ষতির পাশাপাশি আমার ক্ষতিও করতে না। কিসের বাচ্চা দাবি করো তুমি? যার পুরো হক শাওনের,
গাইবেন আজকে সারাদিন।
তা বাবার আশা ছেড়ে দাও, এসেছে বাচ্চার বাবা। হুম, কোথায় ছিলে সেদিন যেদিন আমি সমাজের চোখে অসহায় হয়ে পড়েছিলাম? কোথায় ছিল ভালোবাসা
চারটে ডিম কিনে আসেন আর একটা পাউরুটি কিনে আসেন সারাদিন।
যেদিন রাতের পর রাত কত কথা শুনে দিন পার করেছি? বাচ্চা আসার খবরে সব লাঞ্ছনা ভুলে তোমাকে জানিয়েছিলাম।
হ্যাঁ, বিশ পঁচিশ টাকা দিয়ে একটা পাউরুটি কিনে আসেন আর এক হালি ডিম কিনে আসেন। চিনি।
ভেবেছিলাম ফিরে আসবে, না আসনি। তো এখন কিসের দাবি করছো?
গরমের মধ্যে
আমি তো বাচ্চা সহ সুইসাইড করতে গিয়েছিলাম। শাওন নিজের সর্বোচ্চ দিয়ে আমাকে সেভ করেছে। আমার নিঃশ্বাস এখনও বইছে শুধুমাত্র শাওনের জন্য। তবুও সেলফিশের মতো তোমার কাছে যেতে চাইতাম, কেন যাব যেখানে আমি নিজেই শাওনের হয়ে গিয়েছি। শাওনকে ঠকালে আমার স্থান হবে জাহান্নামে, কারণ ওর মতো ভালো মানুষকে ঠকালে এমন শাস্তি হবে। তাছাড়া শাওনকে এখন আমি অনেক ভালোবেসে ফেলেছি, আর আমার ছেলেকে যে বাবা না হয়েও বাবার চেয়ে বেশি দায়িত্ব পালন করেছে, ছেলে তার কাছেই থাকাই উচিত। যদি ন্যূনতম লজ্জাবোধ তোমার থাকে, সাকিবকে ফিরিয়ে দিবে। রিমন মাথা নিচু করে বলে, ঠিক বলেছ, আমি বড়ই পাপী। প্রায়শ্চিত্ত হিসেবে তোমার ছেলেকে তোমার কাছেই ফিরিয়ে দেব। তাই দিও, আগে এনে দিও, অসংখ্য দোয়া দিও। মজা করছো তাই না? জাস্ট আধা ঘন্টা ওয়েট করো, তোমার ছেলেকে তোমার কাছে ফিরিয়ে দেব। রিমন বের হয়ে যায়। মৌরি তখন শ্যামলীর কাছে যায়। বোন বা বেস্ট ফ্রেন্ড হয়ে এভাবে ক্ষতি করতে পারলি তুই? কিভাবে পারলি রে? শ্যামলী মৌরির পায়ে পড়ে যায়, কান্না করতে করতে বলে, প্লিজ ক্ষমা করে দে আমাকে, পারলে শাস্তিও দে আমাকে। তোর শাস্তি আমার ভাবি হয়ে আমার ভাইয়ের ঘরে টুকটুকে ভেবে আনা। শ্যামলী হা হয়ে তাকিয়ে থাকে। শিপন তখন বলে ওঠে, মৌরি। হ্যাঁ ভাইয়া, বিয়ে যখন করেছো তখন অস্বীকার করো না। তাহলে রিমন আর তোমার মাঝে পার্থক্য কোথায় থাকে বলো? আমার ভাই পৃথিবীর বেস্ট ভাই। ঠিক বলেছিস, মেনেই নিতাম ওকে, কারণ আমি ওর মতো না, কষ্ট দিতাম এই আর কি। ভাইয়ের হাত ধরে এনে শ্যামলীর হাতে ধরিয়ে দেয়। শ্যামলীর দিকে তাকিয়ে মৌরি বলে, কখনো আর পাপ কাজ করিস না, কষ্ট দিস না আর আমার ভাইটাকে। খুব শীঘ্রই বাবা মা তোদের হাত এক করে দিবে। মৌরি মামির দিকে তাকিয়ে বলে, আপনার কোনো আপত্তি নেই তো মামি? আপত্তি থাকবে যদি তুই মা না ডাকিস তাহলে? মুচকি এসে বলল, হুম মা, আপনার কোনো আপত্তি নেই তো?
কই গেল?
বদমেয়েটার একটা গতি হচ্ছে, এটাই তো অনেক রে। তুই তো আমার চোখ খুলে দিয়েছিস, আজ তোকে তুই আমার মেয়ে, তোর সন্তান আমারও নাতি। আর কখনো মন খারাপ করব না তোর জন্য, বরং খুশি আজ থেকে শাওনের মতো ছেলে পেয়ে। রামিজা আপা ভাগ্যবতী শিপনের মতো ছেলে পেয়ে। সমাজের চোখে ঝরে যাওয়া ফুলগুলোকে আমাদের ছেলেরা দিয়েছে যোগ্য মর্যাদা। মা হিসেবে এটাই তো আমাদের জন্য গৌরবের রে। মৌরির বাবা মা দুজনের চোখেই পানি এসে গেছে। কি?
সেন্টু গেঞ্জি।
মেয়ের মাথায় হাত রেখে বলল মৌরির বাবা, স্বামী সন্তান নিয়ে সুখে থাকিস মা, দোয়া করো বাবা। তিরিশ মিনিট পর রিমন ছেলেকে নিয়ে আসে। মৌরির হাতে সাকিবকে তুলে দেয়। মৌরিকে ছেলেকে কোলে নিয়ে দেখে ছেলে ঘুমিয়ে আছে। ছেলেটাকে দুই দিন কিছুই খাওয়াতে পারিনি, তোমার ছেলে কিছুই খায়নি, ঠিকমতো যত্ন নিয়ে ওর। মৌরি পুরো কথা না শুনে ছেলের ঘুম ভাঙানোর চেষ্টা করে। একটু কেঁদে উঠতেই খাওয়াতে শুরু করে মৌরি। মায়ের স্পর্শে ছেলেও যেন মাকে আঁকড়ে ধরে রেখেছে। সন্তানকে যেন মায়ের কোলেই মানায়। ছোট চাঁদের টুকরো যেন ছেলেকে আদর করে দুই দিনের মতো দুঃখ ছেলের কাছে মৌরি বলে, ছেলে মায়ের স্পর্শে যেন খিলখিলিয়ে হাসে। রিমন চলে যাচ্ছিল, তখন শাওন বলে, পারলে ভালো হয়ে যেও, খারাপ কাজ ছেড়ে দিও। এরপর শাওন বড় চাচার দিকে তাকিয়ে বলল, অনেক তো হলো চাচু, এবার বরং ছেলের বিয়ে দিয়েন। ছেলের বিয়ে হবে না, যে হারে ড্রিঙ্কস করে লিভার ডিজিজ দেখা দিয়েছে, মৃত্যু ওর কাছেই গিয়েছে। এক ফোঁটা জল ফেললেন রিশাদ আহমেদ। আহা আব্বু, এসব বাদ দাও তো, আমি তো বেশ আছি, খুব শীঘ্রই আবার চলে যাব বাইরে। রিমন সবাইকে বিদায় জানিয়ে চলে যায়। শাওন মৌরিকে নিয়ে ফিরে আসে নিজেদের বাড়ি। শ্যামলীকেও নিয়ে আসে। ভালো করে বিয়ের অনুষ্ঠান করেই একেবারে শিপনের হাতে তুলে দেবে শ্যামাকে।
বাড়ি গিয়েই শ্যামা শিপনকে ফোন দেয়। রিসিভ করতে শ্যামা বলে, মাফ করেছো তো শিপন? শত হোক আমার বাবুর আম্মুকে মাফ না করে কি পারি? তা বাবুর আব্বু এখন কি করে? বাবুর আম্মুর কথা চিন্তা করছে। হা হা হা। মৌরি সাকিবকে ঘুম পাড়িয়ে দিয়ে উঠতেই দেখে শাওন বেলকনিতে দাঁড়িয়ে আছে। মৌরি পা টিপে টিপে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে। দেবে কি এক বিন্দু ভালোবাসা? আমি ভালোবাসার সমুদ্র দেব। দেবে কি এক চিলতে হাসি? তোমায় সুখের সাম্রাজ্যে ভাসাবো। কাছে ডাকবে কি আমায়? অধীর আগ্রহে তোমার অপেক্ষায় ভালোবাসা পেতে চাই তোমার, শুধু বেঁচে আছি এই কামনায়। শাওন মৌরির হাত ধরে সামনের দিকে টানে হাঁটু গেড়ে বসেছে, বলে, শত জনম ছিল ছিলাম বসে তোমার অপেক্ষায়, এখান থেকে হব আমরা দুজন দুজনার। শাওন মৌরিকে একটা রিং পরিয়ে দেয়, হাতে একটা চুমু দিয়ে হাতটা বুকের সাথে চেপে ধরে। মৌরি মাথা নিচু করে সব লজ্জা ভুলে শাওনের কপালে কিস এঁকে দেয়। বাকিটা তাদের সুখের রাজ্যে তারা সুখী থাকুক। নাইবা দেখলাম কি কি হচ্ছে। সমাপ্ত। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।